This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। পর পর দুর্ঘটনা, বেপরোয়া গতিতে লাগাম কই, মেডিকেল কাউন্সিলেও এবার কোন দল, সব খবর নিয়ে শুরু করছি তিনটে নিউজ রুম লাইভ স্টুডিও থেকে। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা,
তার সঙ্গে নিউজ রুম থেকে আমি দীপ রয়েছি আপনাদের সঙ্গে।
তিনটে নিউজ রুম লাইভ নিয়ে আমি চয়নিকা রয়েছি নিউজ ডেস্ক থেকে।
তিনটে নিউজ রুম লাইভের শুরুতেই যে খবর রাখবো, মা মেয়র পারিষদ, তার নেমপ্লেট লাগানো গাড়ি মানে সরকারি গাড়ি, সেই গাড়ির স্টিয়ারিং এ বেপরোয়া ছেলে। ব্যস্ত সময় হালতুতে বেপরোয়া গাড়ি চালাচ্ছে ছেলে। গ্রেফতার 99 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের ছেলে শুদ্ধ সত্য বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের মেয়র পারিষদের ছেলের বেপরোয়া ড্রাইভিং এ রক্তাক্ত বৃদ্ধ আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএম এ ভর্তি। কেমন আছেন তিনি? কিভাবে সরকারি গাড়ি একজন ছেলে চালাচ্ছে এবং বেপরোয়া ভাবে চালাচ্ছে, সবটাই বেআইনি। উত্তর খোঁজার চেষ্টা করব। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী। সুমন।
দেখো, আজকে সকালের ঘটনা এটা। হালতুর বাসিন্দা 70 বছর বয়সী এক বৃদ্ধা, তিনি রাস্তায় হাঁটছিলেন, তখন কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়ের ছেলে শুদ্ধস্বত বন্দ্যোপাধ্যায় গাড়ি নিয়ে বেপরোয়াভাবে পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা একটি গাড়িতে ধাক্কা মারেন এবং তার ফলে আহত হন ওই বৃদ্ধা। তার হাতে চোট লাগে, যেটা জানা যাচ্ছে তাকে তৎক্ষণাৎ শিশুমঙ্গল হাসপাতাল নিয়ে যাওয়া হয়, পরে তাকে অন্যত্র ট্রান্সফার করা হয়েছে। হাতে তার এমআরআই হয়েছে এবং যথেষ্ট গুরুতরভাবে তিনি আহত। এই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখন রবীন্দ্র সরোবর থানার সামনে, সেই গাড়ির নাম ফলকটা দেখলেই তুমি বুঝতে পারবে সেখানে পরিষ্কারভাবে লেখা member of Kolkata municipal corporation, mayor in council, অর্থাৎ মেয়র পরিষদ সদস্যের গাড়ি। সেই গাড়ি কেন তার ছেলে চালাবেন, প্রথম প্রশ্ন এখানে বিরোধীরা করছে। পাশাপাশি সেই গাড়ি যখন তার ছেলে চালাচ্ছেন তখন তিনি বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছেন এবং যে গাড়িটা চালানোরই কথা নয় সেই গাড়ি নিয়ে তিনি রাস্তায় র্যাশ ড্রাইভিং করছেন এবং কোথায় লেক কালীবাড়ির সামনে বিবেকানন্দ উদ্যানের সামনে একটা জায়গায় গিয়ে পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা একটা গাড়িতে ধাক্কা মারছেন।
হুম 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 হুম
দেখো, গাড়িটি সম্পূর্ণ ভেঙে গিয়েছে অনেকটা অংশ, গাড়িতে রক্তের দাগ লেগে রয়েছে। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে ঠিকই, তবে জামিনযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে।
সুমন, এই বৃদ্ধা এখন কেমন আছেন খবর পাচ্ছ?
কেন এইভাবে দুর্ঘটনা? দেখো, তিনি এসএসকেএম এর ট্রমা কেয়ার সেন্টারে তার চিকিৎসা চলছে, তার হাতে গুরুতর চোট রয়েছে, হাতের এমআরআই হয়েছে। প্রাথমিক তদন্তের পর আরো হাসপাতালে চিকিৎসকরা দেখছেন, খতিয়ে দেখছেন পুরো বিষয়টাকে।
নজর রাখো সুমন, আপাতত তুমি তোমাকে ধন্যবাদ।
দেখুন, প্রশ্ন এখানে আরো রয়েছে, যেখানে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রকল্প চালু করেছিলেন। সেই প্রকল্প, সেই নিয়ম কানুন কি খোদ মেয়র পরিষদের ছেলে তিনি মানছেন না? যদি এমনটাই হয়ে থাকে তাহলে কেন এই প্রশ্ন উঠছে। এর পাশাপাশি প্রশ্ন উঠছে যে মেয়র পরিষদের ছেলে বলেই কি গুরু পাপে লঘুদণ্ড দেওয়া হলো? কেন দেওয়া হলো তাকে জামিনযোগ্য ধারায় মামলা? এই নিয়ে আমাদের সহকর্মী সুশোভন রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। আমি সরাসরি সুশোভনের কাছে জানতে চাইবো, সুশোভন, যেখানে মেয়র পরিষদের ছোট ছেলে তিনি এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়েছেন, সেই বৃদ্ধ তিনি এখন হাসপাতালে, সেখানে জামিনযোগ্য ধারায় মামলা কেন? এই প্রশ্ন তো তুলছে বিরোধীরা।
দেখো, একেবারেই সেই প্রশ্ন যখন উঠছে, পুলিশ কিন্তু তারা যেটা মনে করছেন যে তারা তদন্ত করতে গিয়ে এবং তারা যে অভিযোগ পেয়েছে সেই অভিযোগের ভিত্তিতেই তারা কিন্তু একেবারে যে ধারা প্রয়োগ করার কথা সেই ধারা প্রয়োগ করেছে এবং বেপরোয়াভাবে গাড়ি চালানো সেই ধারা প্রয়োগ করে কিন্তু ইতিমধ্যেই আদালতে পেশ করা হয়েছে, যদিও সেটা জামিনযোগ্য ধারা। এবং অন্যদিকে কিন্তু এই যে ঘটনা, যেই ঘটনায় একেবারে তার যে ঘটনা ঘটেছে তার যে বলা যায় যে সিসি ক্যামেরা ফুটেজ বা বেশ যে স্টেটমেন্ট রেকর্ড, সেগুলো কিন্তু ইতিমধ্যে পুলিশ নেওয়া শুরু করেছে। এবং অন্যদিকে তুমি যে কথা বললে যে একেবারেই তাই, যে সেফ ড্রাইভ সেভ লাইফ যে কথা বারবার বলা হয় একেবারেই তাই, সেই জায়গায় দাঁড়িয়ে এরকমভাবে বেপরোয়া গাড়ি চালানো কোনোভাবেই যায় না। তুমি জানো যে পুলিশের তরফ থেকে, Kolkata ট্রাফিক পুলিশের তরফ থেকে বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গায় প্রচার করে এবং একথাও বলা হয় যে যারা গাড়ি চালাচ্ছেন তারা রাস্তা দেখবেন, সিগন্যাল দেখবেন এবং যারা পথচারী তারাও সিগন্যাল যখন লাল হবে রাস্তা পারাপারের জন্য যখন অনুমতি দেবে তখন রাস্তা পারাপার করবেন। অর্থাৎ সেফ ড্রাইভ সেভ লাইফের জায়গা থেকে কিন্তু বারবার যারা গাড়ি চালাচ্ছেন তাদের কিন্তু অনেকটা সতর্ক থাকার কথা বলা হয় এবং সেই জায়গাটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং বিরোধীরা বেশ কিছু কিন্তু অভিযোগ করছে এই ঘটনার পরে।
একেবারে সে সময় নজর রাখবো। তবে এর পাশাপাশি বিরোধীরা তারাও তো প্রশ্ন তুলতে ছাড়ছে না। কি বলছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, কি বা বলছেন সুজন চক্রবর্তী, কি বলছেন অগ্নিমিত্রা পাল, শোনাবো আপনাদের।
অনেক পুলিশ আছে যারা সৎ পথে, আইনি পথে, যা রুল বুকে আছে সেই কাজ করতে চান, কিন্তু ওনারা ভয় পান যে জয়রামন সাহেব, যিনি সেই সময় আইএস গোদালাকে অ্যারেস্ট করেছিলেন, করার মাত্রই তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল। দময়ন্তী সেনের পরিস্থিতি আমরা দেখেছি। যত ভালো অফিসার আছে তাদেরকে যেভাবে মানে চুরি করলে প্রমোশন, আর যদি চোর ধরে বলে তাহলে ডিমোশন, এই নীতিতে Kolkata বা রাজ্য পুলিশ চলছে। ফলে ভালো অফিসাররা আস্তে আস্তে সরে যাচ্ছে।
খুবই খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক। পাঁচজন আহত হয়েছে গুরুতর। প্রথমত তার সুচিকিৎসা হোক এবং সে সুস্থ থাকুক, এটা আমরা চাইব। আর এটা তো তৃণমূলের নিয়ম মানা তো তৃণমূলের কোথাও লেখা নেই, নিয়মের বাইরে থাকাটাই তো তৃণমূলের কাজ। মেয়র ইন কাউন্সিলের গাড়ি নিয়ে মেয়র নেই, মেয়রের ছেলে কি বলে, মেয়র ইন কাউন্সিলের ছেলে চালাচ্ছিলেন, অ্যারেস্ট করুক পুলিশ। কিন্তু কর্পোরেশনের গাড়ি তো কারোর ফুর্তি করার জন্য নয় অথবা কারোর নিজের জন্য নয়। কর্পোরেশনের উচিত এক্ষুনি অ্যাক্ট করা, অ্যাক্ট করা। আর এই সমস্ত জিনিস অ্যাক্ট না করে করে বেআইনি কাজ করতে করতে আজকে পশ্চিমবাংলাটা এই দশা হয়েছে।
তার মা তো এমআইসি, ছেলের কি এমআইসি লাগানো বোর্ড নিয়ে গাড়ি চালানোর কি সেই অধিকার আছে? কিন্তু আপনি চিন্তা করবেন না, কারণ এখানে মার্ডারার হোক, রেপিস্ট হোক, টেররিস্ট হোক, মমতা ব্যানার্জি বা তৃণমূলের যদি আশীর্বাদ থাকে তার কোনো শাস্তি হবে না। এটা আমাদের।